আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে হাজির হলাম পর স্ত্রী বশীকরণ মন্ত্র নিয়ে। এই মন্ত্রের মাধ্যমে আপনারা যে কোনো নারীকে, যে কোনো পরের স্ত্রীকে অনায়াসে নিজের বশ করতে পারবেন। নিজের বশে করে আপনার ইশারা অনুসারে, আপনার আজ্ঞা অনুসারে তাদের সকল কাজকর্ম করাতে পারবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন পুরাতন গুপ্তবিদ্যা আপলোড করা হয়, না কোনো না কোনো কাজে ইনশাল্লাহ আপনার লাগবে। ওকে, এবার আসুন মন্ত্রের মেন টপিক আসা যাক। আপনি স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, দুই কথার মন্ত্র। এই মন্ত্রটি অত্যন্ত সহজ ও ছোট, তবে মন্ত্রটির গুণ ক্ষমতা, কার্যকরী ক্ষমতা অনেক বেশি, ঠিক আছে? এটিকে বলা হয় গুরুবিদ্যা, মুখীবিদ্যা। গুরুমুখী বিদ্যা কোনো সময় বশীকরণের ক্ষেত্রে মিস যায় না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এই মন্ত্রটি প্রয়োগ করতে হলে প্রথমত আপনাকে এই মন্ত্রটি একশত একুশ বার পাঠ করে জপসিদ্ধি করে নিতে হবে, ঠিক আছে? আর জপসিদ্ধি করার পূর্বে অবশ্যই শনিবার মঙ্গলবার জপসিদ্ধি করে নেবেন। আর জপসিদ্ধি করার পূর্বে অবশ্যই আপনি পাক পবিত্র হয়ে জপসিদ্ধি করবেন। যখন জপসিদ্ধি করা হয়ে যাবে, আপনার মন্ত্রটি নিজস্ব হারানো শক্তি ফিরে পাবে, তখন আপনি মন্ত্রটি দ্বারা যাকে ইচ্ছা তাকেই বশ করতে পারবেন। ওকে, এবার আসলে মন্ত্রটি প্রয়োগ করবেন কীভাবে। প্রয়োগ বিধিটা সবথেকে ইম্পর্টেন্ট। প্রয়োগে ভুল করলে মন্ত্রের কোনো মূল্য নেই। প্রয়োগ করতে হলে পরে আপনি যাকে বশ করতে চান, মনে করেন যে আপনি একজনের স্ত্রীকে বশ করতে চান, একজনকে আপনার ভালো লাগলো, বা একজন আপনার প্রেমিকাকে বশ করতে চান যাকে মনের কথা বলতে পারছেন না, বা মনের কথা বলেছেন সে রাজি হচ্ছে না, তাকে বিবাহ করতে চান, তাহলে পরে আপনার আজকে মন্ত্রটি আপনার জন্য। এই উক্ত মন্ত্রটি তার সামনে গিয়ে মাত্র মনে মনে এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করে আপনি তার মুখের দিকে একবার তাকাইয়ে একটা ছোট্ট করে ফু ছাড়িয়ে দিয়ে চলে আসবেন। দেখবেন যে সে সাথে সাথে আপনার সাথে হেঁটে হেঁটে চলে আসবে। ওকে, আর যেখানে অমুকি লেখা আছে না, অমুকের জায়গায় ওনার নাম দিতে হবে, মা বাবার নাম দেওয়া লাগবে না, শুধু যাকে বশ করবেন তার নাম দিতে পারবেন। এটা ছেলের ক্ষেত্রেও করতে পারবেন, মেয়ের ক্ষেত্রেও করতে পারবেন। অবশ্যই নিজ নিজ দায়িত্ব করবেন, মাথায় রেখে করবেন যে মন্ত্র নিয়ম কোনো চেঞ্জ করা যাবে না, যে নিয়মে বলা আছে ওই নিয়মে কাজ করতে হবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে, যারা আমার মাধ্যমে কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের কাজ, যে কোনো দেশ ও দেশের বাইরে থেকে বান মারা, বান কাটা, বিচ্ছেদ, বশীকরণ, সকল ধরনের কুফরি ও কবিরাজি কাজ করা হয়। ওকে, আর আমি যেভাবে বললাম এভাবে যদি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। একদিনের ভিতরে আপনার ফল আপনি পেয়ে যাবেন। আর অবশ্যই কাজ করার ক্ষেত্রে পূর্বে মন্ত্র সৎগাতে কাজ করুন। সৎগাতে কাজ করলে কে শুনবেন, আপনার মন্ত্র মিস হয় না, আপনার মন্ত্র প্রত্যেকটা কথা আপনার শুনবে, আপনার মন্ত্র মিস হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর আমি যে নিয়মগুলো বলে দিলাম ওই নিয়ম অনুসারে করবেন, হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। আর এইগুলো কারা ব্যবহার করবেন? যারা মনে করেন যে আপনার প্রেমে, এই মনে করেন যে স্যাকা পাইছেন প্রেমে, আপনার বল আপনার প্রেমিক আপনার ছেড়ে চলে গেছে, আপনার ওয়াইফ আপনার ছেড়ে চলে যাচ্ছে, বা আপনি একজনকে বশ করতে চান যে আপনার কথা শোনেন, আপনারা চাইলে পরে এটি ব্যবহার করে তাকে আপনার বিছানায় পর্যন্ত আনতে পারবেন। আপনার আঙুলের ইশারায় যেরকম মানুষ উঠাতে বসাতে পারবেন, আপনি যদি বলেন এখানে বসে থাকবে, ও সারাদিনই বসে থাকবে। যদি বলেন যে এখানে তো উঠে যা, উঠে যাবে, ঠিক আছে? এক কথায় আপনার আঙুলের ইশারায় আপনি যা বলবেন সে তাই শুনতে বাধ্য, ঠিক আছে? আপনার কথা সে অবাধ্য হইতে পারবে না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।